এখন সময় হচ্ছে সন্ধে প্রায় ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতন। আমরা সবাই রেডি হয়েছি, কারণ আজকে দিদির বাড়িতে একটা house party arrange করা হয়েছে। house party বলতে আর কিছুই নয়, আমরা সবাই থাকছি আর হচ্ছে টিনা আর অমৃত আসছে, জয়েন করবে আমাদের সাথে। আর দিদি ইনভাইট করেছিল, সেই জন্যই সবাই মিলে হই হুল্লোড় গল্প গুজব হবে, তার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। আর স্ন্যাক্স সমস্ত কিছুই আনানো বাইরে থেকে হলেও ডিনারটা দিদি বললো দিদি রান্না করবে, কারণ দিদির হাতের রান্না তো জাস্ট অসাধারণ হয়। আর সেই জন্য বানাচ্ছে হচ্ছে মাটন কষা, তার সাথে ফ্রাইড রাইস বানানো হয়েছে আর সাদা ভাতও আছে। সিম্পল মেনুই রেখেছে, কারণ স্ন্যাক্সে খাওয়া দাওয়ার পরে রাত্রেবেলায় খুব বেশি আইটেম হলে সবাই ভালো করে গুছিয়ে খেতে পারবে না, সেই জন্য। আর এখানে তোজো আর গুঞ্জা তো নিজের মনে খেলা করছে, আর তা করতে করতেই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে এই যে টিনাও চলে এসেছে, অমৃতও চলে এসেছে। তারপরে আমরা বসলাম, একটু গল্প গুজব হলো, মাদের সাথে সবার সাথে দেখা হলো। আর তারপরে আমরা চলে এসেছিলাম দিদিদের যে ফ্ল্যাটের দিকটা আছে সেই চারতলাতে। দিদিরা বাড়িতে থাকে, যেটা বাড়িটা হচ্ছে পাশে, আর তার সাথে ওদের কানেক্টেড একটা ফ্ল্যাট আছে। সেই ফ্ল্যাটটারই চারতলাটা ওরা ভাড়া দেয়নি, বাকি তলাগুলো ভাড়া দেওয়া আছে, সেটা ওদেরই পুরোটা। তো ওপর তলাটাতেই ওরা হচ্ছে এরকম রেখেছে, যেখানে বন্ধু বান্ধব আসলে গেট টুগেদার টাইপের হয়। সেইখানেই আমরা পৌঁছে গিয়েছিলাম, ছাদ পেরিয়ে এটা যেতে হয়। এটাও খুব সুন্দর করে ডেকোরেট করা আছে। এটা একটা ওয়ান বিএইচকে, ওয়ান বিএইচকেটা রেন্ট দেয়নি, বাকি টু বিএইচকে আর থ্রি বিএইচকেটা রেন্ট দেওয়া আছে, যেগুলো নিচের তলায়। তারপরে দিদি বানিয়েছিল হচ্ছে এই কিউকাম্বার আর হচ্ছে ওয়াটারমেলন দিয়ে মিন্ট দিয়ে একটা খুব সুন্দর ফ্রুট স্যালাড। তাছাড়া কিছু চিকেনের জিনিস তো নিয়ে আসাই হয়েছিল, chicken sixty five, dry chilli chicken, একটা কর্নের আইটেম দিদি বানিয়েছিল, সেই সমস্ত কিছু। আর এই যে সবাই এখন আমরা বসেছি, খাওয়া দাওয়া করছি, আর খুদে দুটো কিন্তু সমান তালে আমাদের সাথে খেলে যাচ্ছে। তাদের জন্য খেলনা টেলনা, তারপরে ক্লে, এই সমস্ত কিছু নিয়ে আসা হয়েছিল তাদেরকে যাতে এঙ্গেজ করা যায়। তারপরে হচ্ছে একটা বক্সেরও আমরা অ্যারেঞ্জ করেছিলাম, কারণ সবাই মিলে যখন গল্প গুজব করছি একটু নাচ গান তো হবেই। আর এটা হচ্ছে জেঠুর, জেঠুর এই বক্সটা, তো সেটাই এখন বাজানো হয়েছে। আর দুজনে মিলেই বলছে কি গান চালানো হবে, আমাদের কোনো গান তারা চালাতেই দিচ্ছে না। অনেক দিন পর হলে যেটা হয়, অনেক গল্প গুজব জমেই থাকে। টিনার তো নতুন জাস্ট বিয়ে হলো, এক মাসও হয়নি। আর অমৃত এসেছিলো, আর সবার সাথে বেশ সুন্দর অমৃত কিন্তু খুলে মেলে গেছে আর গল্প করছিল, বাচ্চাগুলোর সাথেও এঙ্গেজ ছিল। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম এখানে, আর তারপরে বক্সটা চালিয়ে দিয়েছি। তোজোকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন প্রায় সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। ওকে সাড়ে এগারোটার দিকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওর ঘুম পেয়ে যায় তাড়াতাড়ি। দুপুরে ঘুমিয়েছিল বলে তবু সাড়ে এগারোটা পর্যন্ত জেগেছিল। তোর কাছে একটুখানি মা আছে।
চার দিন ধরে আমি এই সিনেমাটা দেখেছি। অনেক বড়।
এখন প্রায় ওই বারোটা সাড়ে বারোটা মতন বাজছে। গুঞ্জারও খাওয়া হয়ে গেছে, তোজোকে তো বললামই যে খাইয়ে একদম ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ভাবলাম একটু নাচ টাচ করে নিই, তারপরেই না হয় আমরা ডিনার করবো, সেই জন্যই আর কি। আর মাও আছে যেহেতু, সেহেতু চিন্তা নেই, তোজো ঘুমাচ্ছে। আর সবাই একসাথে আবার কবে হবো তাও জানি না। আমরা সবাই তিন বোন একসাথে হয়েছিলাম, তার সাথে মোহর ছিল, সবাই ছিল, তো সেই জন্য অনেক মজা করছিলাম। আর গুঞ্জা তো একদমই ঘুমোয় না, ও যতক্ষণ ওর মা জেগে থাকে ও পুরো দমে জেগে থাকে। ওর যেহেতু অভ্যেস আছে, প্রায় সাড়ে বারোটা একটা পর্যন্ত ও জেগেই থাকে, সেই জন্য ওর কোনো অসুবিধা হচ্ছিল না। ও আমাদের সাথে সমান পাল্লা দিয়ে নাচ করছে। এখানে অমৃত দেখো নাচ শুরু করে দিয়েছে। আর নাচটা এমন একটা জিনিস, প্রথমে সবাই বলে না না, তারপরে যখন এই বক্স বাজে জোরে জোরে সবাই যখন ডান্স করে তখন আর কেউই চুপ থাকতে পারে না, সবাই চলে আসে। তো এখানে ভীষণভাবে মজা হলো। আর এটা টিনাই প্ল্যান করেছিল, আমরা এক্সিকিউট করলাম আর কি সবাই মিলে। তো এইসব করতে করতেই প্রায় সাড়ে বারোটা পৌনে একটা তো বেজেই গেছিলো। টিনাদের আবার বাড়িও যাওয়ার ছিল, আর পরের দিন আবার অফিসও আছে সবার। তো আর আমাদেরও আর একটা দিনই আছে কলকাতায়। আর এই দিনটা ভীষণ ভালোভাবে কাটলো সারাটা দিন। তো সেই জন্য এখন নিচে যাব আমরা। আর ডিনার দিদি সবাইকে দেবে, ডিনার তো হয়েই গেছে, দিদি রেডি। জাস্ট নিচে গিয়ে আমরা ডিনার করবো, তারপর টিনারাও বেরোবে। আর আমরাও ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম নাচ গান করতে করতে। আর বেশ ভালো গরম ছিল, এসি চললে পরেও কিন্তু গরম লাগছিল, যেহেতু এরিয়াটা অনেকটা বড় সেই জন্য। তারপরে আমরা নিচে এলাম, তখন জেঠুও ঘুমিয়ে গেছিলো, আর মা আমাদের সাথেই খাওয়া দাওয়া করলো। আর এই হচ্ছে মাটনের কষা আর রাইস খেলাম। আমি ফ্রাইড রাইসটা খাইনি, টিনারা খেয়েছিল। ভীষণ টেস্টি বানিয়েছিল মাটনটা দিদি, এত রাত্রি করেও তবুও বেশ ভালোই খেয়ে নিয়েছিলাম। আর এই ব্লগটা এখানে শেষ করলাম। অনেক মজা হই হুল্লোড় করে আজকের রাতটা কাটলো আমাদের সন্ধ্যেটা। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।